দিদি বৌদি দাদা দিবেননি, বৌদি দাদা দিবেননি, বৌদি দাদা দিবেননি।
এই মুহূর্তে সব থেকে বড় সংবাদ, বদি দিবেননি না, আপনারা অন্য কিছু ভাববেন না। নির্বাচনী নেতাদের চাহিদার কথা বললেন ভোটাররা। নির্বাচন শেষ হয়ে গেলে নেতাদের চাহিদা শেষ হয়ে যায়, এমনটাই উক্তি করলেন মঙ্গলবার বিকেলে পুরাতল থেকে তালতলা যাওয়ার রাস্তার বেহাল দশা দেখে সাধারণ ভোটাররা। গোটা ঘটনায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। আর এ ভোট দেওয়ার জন্য যেভাবে নেতাদের চাপ সৃষ্টি হয় এলাকায়, তাতে খেপে গিয়েছে একজন ভোটার।
রাস্তার অবস্থা, হ্যাঁ তো রাস্তা দেখতেছেন না কি অবস্থা, মানুষ বাইরে তো পারে না, গড়তে আমরা বাইরে পারি না, বাজার হাটে কোনো কোনো স্কুল স্কুল শহরে বদ্ধ, ছাত্র বাচ্চারা পড়তে পারে না, একটা মাস্টার আইতে পারে না, এটা কথা এডি
তা ঘটনা কি তা কি হয়েছে রাস্তা? কোনখানে রাস্তাটা?
পুরাতলা রাস্তা
কোনখান থেকে যায়?
বাজারে
বাজারে পশ্চিমে নাই, পশ্চিমেই তো, পশ্চিম থেকে করে কি একটা অবস্থা, তালতলা নি নামও জানি না, পোলা
তালতলা তালতলা
তাহলে
মানে স্কুল স্কুল শহরে বদ্ধ হয়েছে গা।
আপনি কি স্থানীয় নেতাদের জানাচ্ছেন বিষয়টা?
দেখে না নেতারা, নেতারা দেখে না, নেতারা নেতারা কি তা কমু, নেতারা বাইক দিয়া তারা ইন্না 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 গই দলে পারি আমরা, আর উপায় বুদ্ধি নাই আমরা নেতারা।
তার ওই নেতা স্থানীয় দি। হ্যাঁ, নেতা রইদ যায়, এই যে রাস্তা দিয়ে তো নেতা রই যায়,
আপনারা কি তার মানে কইতেছেন ভোটায় ভোটায় ভোট যায়,
হ্যাঁ তো বুট দিতাম যামুই কেমনে, এ রাস্তা যাইতাম পারো বুট দিতাম।
মানে ভোটায় ভোট যায়, নেতা দেখা নাই।
হ্যাঁ তখন এক মাস আবার পঞ্চায়েত আইতেছে না, তখন দেখা যাবে কত নেতা আইব বাড়ির মধ্যে, দিদি বৌদি দাদা দিবেন নি।
তারাই লইবা লইবা আচার টাচার খাইয়া গেলে তো এই রাস্তাটা।
আই মা কোন কোন তোরা কিতা কইবেন?